আসসালামু আলাইকুম। গতকাল কবি সৈয়দ আলী আহসান সাহেবের শ্রেষ্ঠ কবিতা থেকে উনার সবচাইতে শ্রেষ্ঠ কবিতা, যেটা এই বাংলা বাংলায়, ওপার বাংলায় এবং বিদেশেও নানান জায়গায় সমাদৃত হয়েছে। সরি, কাশি হয়েছে একটু। এটা এক এক পর্ব পড়েছিলাম আমি। কবিতাটির নাম আমার পূর্ব বাংলা, এক নম্বরটা পড়া হয়েছে। তো আজকে চেষ্টা করব, আবার করছি আমার পূর্ব বাংলা দুই। আমার পূর্ব বাংলা একগুচ্ছ স্নিগ্ধ অন্ধকারের তমাল, অনেক পাতার ঘনিষ্ঠতায় একটি প্রগাঢ় নিকুঞ্জ। সন্ধ্যার উন্মেষের মতো, সরোবরে অতলের মতো, কালো কেশ মেঘের সঞ্চয়ের মতো, বিমুগ্ধ বেদনার শান্তি। আমার পূর্ব বাংলা বর্ষার অন্ধকারে অনুরাগ, হৃদয় ছুঁয়ে যাওয়া সিক্ত নীলাম্বরী, নিকুঞ্জের তমাল কনক লতায় ঘেরা। কবরী এলো করে আকাশ দেখার মুহূর্ত, অশেষ অনুভূতি নিয়ে পুলকিত সচ্ছলতা। এক সময় সূর্যকে ঢেকে অনেক মেঘের পালক, রাশি রাশি ধান মাটি আর পানির কেমন নিশ্চেতন করা গন্ধ। কত দশা বিরোহিণীর এক দুই তিন দশটি, এখানে ত্রস্ত আকুলতায় চিরকাল অভিসার। ঘর আর বিদেশ আঙিনা আকুলতায় একাকার। তিনটি ফুল আর অনেক পাতা নিয়ে কদম্ব তরুর একটি শাখা মাটি ছুঁয়েছে। আরও অনেক গাছ, পাতা, লতা, নীল হলুদ বেগুনি অথবা সাদা, অজস্র ফুলের বন্যা অফুরন্ত। ঘুমের অলসতায় চোখ বুজে আসার মতো শান্তি।
কাকের চোখের মতো কালো চুল এলিয়ে পানিতে পা ডুবিয়ে রাঙা উৎপল যার উপমা, হৃদয় ছুঁয়ে যাওয়া সিক্ত নীলাম্বরীতে দেহ ঘিরে যে দেহের উপমা স্নিগ্ধ তমাল, তুমি আমার পূর্ব বাংলা, পুলকিত সচ্ছলতায় প্রগাঢ় নিকুঞ্জ। আজকে এটাই, কারণ একটু বড় কবিতা তো, এরপরে আরেকদিন এটা পড়বো ইনশাল্লাহ। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।